রিপোর্ট মাইগ্রেশন, কনফিগার ও প্রেরণ। রিপোর্ট টেমপ্লেট তৈরি করা হয়ে গেলে রিপোর্ট মাইগ্রেশন করতে হবে। এই কাজ সম্পাদনার জন্য report ডট gov ডট বিডিতে অ্যাডমিন হিসেবে লগ ইন করতে হয়। রিপোর্ট মাইগ্রেশন। এরপর রিপোর্ট টেমপ্লেটে সম্পাদনা মেনুতে ক্লিক করে একক রিপোর্ট সম্পাদনা অপশনে ক্লিক করতে হবে। যে টেমপ্লেটকে আমি সার্কুলেট করতে চাই তার মাইগ্রেশন বাটনে ক্লিক করতে হবে। কনফিগার। মাইগ্রেশন সম্পন্ন হলে কনফিগার বাটন দেখা যাবে। কনফিগার অপশনে প্রবেশ করে রিপোর্টটি কোন কোন অফিসে যাবে তা সিলেক্ট করতে হবে। অফিস বাছাইয়ের জন্য প্রথমে মন্ত্রণালয় বাছাই করতে হবে। এরপর অফিসগুলোর ধরনের নামের পাশে যোগচিহ্নে ক্লিক করে অফিস বাছাই করা যাবে। এরপর শিডিউল কনফিগারেশনে রিপোর্টের রিপোর্ট ধরন বা সময়কাল বাছাই করতে হবে। রিপোর্ট যদি কোনো নির্দিষ্ট তারিখ হতে কার্যকর করতে চাই, তাহলে রিপোর্ট কার্যকরের তারিখ বাছাই করা যাবে। নোটিফিকেশন কনফিগারেশন অপশনের দ্বারা কতদিন পূর্বে নোটিফিকেশন প্রেরিত হবে তা উল্লেখ করে দেওয়া যাবে। সর্বশেষে সংরক্ষণ বাটনে ক্লিক করে সংরক্ষণ করতে হবে। প্রেরণ। কনফিগারেশন সম্পন্ন হলে প্রেরণ বাটন দেখা যাবে। প্রেরণ বাটনে ক্লিক করলে টেমপ্লেট বাছাইকৃত অফিসে প্রেরিত হবে।